শতাব্দী প্রাচীন শিবের মেলায় সকাল থেকে হাজার হাজার ভক্তদের ভিড়। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা পাথরপ্রতিমা শিব চতুর্দশীর মেলা ভারতবর্ষের অন্যতম মেলাগুলির মধ্যে বিশেষ জায়গা করে আছে। পাথরপ্রতিমা রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ শিব গোবিন্দপুর এলাকায় প্রায় একশো ন বছর আগে তেরোশো একুশ সালে জঙ্গলের মধ্যে এই শিবলিঙ্গকে মাটির মধ্যে থেকে উঠতে দেখেছিলেন জমিদারের লোকজন। তারপর থেকেই জাঁকজমক করে এই পুজো হয়ে আসছে।
স্বভাবত আমাদের গ্রামবাসী এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনের প্রচেষ্টা এবং আমরা যে কয়েকজন এই অনুষ্ঠানটা করছি তাদের আর্থিক সহযোগিতা আমরা এই প্রয়াসটা চালিয়ে যাচ্ছি এবং আমরা বিভিন্ন দিকপাল থেকে এই প্রচেষ্টা আমরা আজকে দীর্ঘ চার বছর আমরা কয়েকজন পরিচালনার কমিটির বৃন্দরা আমরা এই শুভ সূচনা করেছি এবং অনেক অনেক মহিলা যিনারা রয়েছেন এই দিনটার জন্য অপেক্ষা করে রাখেন, যে অপেক্ষায় থাকেন যে আমরা এই দিনটা কবে আসবে, বাবার মাথায় জল ঢালবো, এই দিনটার জন্য অপেক্ষা করেন এবং সেটা আমরা কতটা সহযোগিতা করতে পারছি সেটা আমরা অনেকেই এখান থেকে বোঝা যায় যে মানুষের ঢল এখানেই নেমে আসে। এবং
এই মেলা চলে দীর্ঘ পনেরো দিন ধরে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার হাজার হাজার ব্যবসায়ীরা এই মেলায় তাদের পসরা সাজিয়ে বসেন। সবজি থেকে সোনা দোকান, সমস্ত দোকানই এই মেলাতে বসতে দেখা যায়। বাদ যায় না অস্থায়ী এটিএম।
আজ থেকে একশত দশ বছর আগে জমিদার শ্যামাচরণ নন্দকে বাবা মহাদেব স্বপ্নাদেশে বলেছিলেন যে আমি এখানে আছি বাবা মহাদেব, তুমি ধ্বংসস্তূপ সরিয়ে জঙ্গল পরিষ্কার করে আমার পূজা অর্চনার ব্যবস্থা করো। তা সেই থেকে একশো দশ বছর পুজো হয়ে আসছে। দেখা যাচ্ছে কি বাবা মহাদেব প্রতি বছর একটু একটু করে বড় হচ্ছে এবং বাবা মহাদেবের মহিমা এমন যে বাবার কাছে কেউ কিছু মানত করলে কেউ কখনো খালি হাতে ফেরে না।
কথিত আছে, প্রতি বছরে এই শিবলিঙ্গ সামান্য হলেও বেড়ে চলেছে পূজার মাধুর্য। সকাল থেকে নদী পুকুরে ঘটে জল ভরে কিলোমিটারের পর কিলোমিটার মুখে শিবের নামে ছড়া কাটতে কাটতে মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়ে শিবলিঙ্গে জল ঢালে মনোবাসনা পূর্ণের আশায়। এবারের এই মেলার উদ্বোধন করেন পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা।
ঈশ্বরকে বিশ্বাস করি, ঈশ্বরের প্রতি আমাদের আছে, নিশ্চয়ই আমাদের সদিচ্ছা আছে, বিশ্বাসবোধ থেকে গেছে। এই বিশ্বাসবোধের থেকে ব্রাহ্মণ মশাই যিনি প্রতিদিন পুজো অর্চনা করেন, তার দৃষ্টিভঙ্গিতে যেটা ধরা পড়েছে এটা বাস্তবমুখী যদি হয়ে থাকে এবং তিনি যেহেতু বলেছেন তার প্রতি আমাদের শ্রদ্ধা থেকে গেছে, তাহলে ঈশ্বরের অপার করুণায় এটা পরিবর্তিত হচ্ছে। এই এটা আমাদের ধর্মীয় বিশ্বাসকে আরও প্রকটিত করবে, এটুকু মনে করি।
মনস্কামনা পূর্ণ করতে হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে শিব চতুর্দশীর দিনে।
জন্য আমরা যাতে ভালো থাকি, সুস্থ থাকি, আমাদের ছেলে মেয়ে ভালো থাকে, সুস্থ থাকে, বাড়ির সবার মঙ্গল কামনার জন্য আমরা এই বারটা করি।
আজও বিশ্বাস ও ভক্তিতে পূজিত হয়ে আসছে পাথর প্রতিমা শিব মন্দির। পাথর প্রতিমা থেকে সৃজনশীলের রিপোর্ট, জেলার বার্তা।